বাংলাদেশের ইতিহাসে, আবারও বলছি, বাংলা সিনেমার কিংবা বাংলা চলচ্চিত্রের ইতিহাসে সবচেয়ে বড় বাজেট নিয়ে হতে যাচ্ছে বরবাদ। বাংলা সিনেমা এতদিন আমরা শুনে আসছি কিংবা আপনারা শুনে আসছেন দশ কোটি, বারো কোটি, পনেরো কোটি, সকল কোটিকে ছাপিয়ে চাপিয়ে একদম বিগেস্ট লার্জ স্কেলে নির্মাণ হতে যাচ্ছে বরবাদ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? ভিডিওটি সম্পূর্ণ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। বরবাদ আপনারা সকলে জানেন শাকিব খানের একটি বিশাল প্রজেক্ট, যে প্রজেক্টের জন্য শাকিব খান অত্যন্ত পরিশ্রম করছেন, অত্যন্ত অত্যন্ত বিগেস্ট হার্ডওয়ার্ক করছেন, বিগেস্ট মানে সবচেয়ে বেশি বেশি হার্ডওয়ার্ক করছেন। দেখেন, কোনো সিনেমা নিয়ে শাকিব খান অতটা আশাবাদী নয়, মানে বাংলা সিনেমার সকল ইতিহাসকে পাল্টে দিবে, বাংলা সিনেমার সকল বাজেটের ইতিহাসকে চেঞ্জ করে দিবে বরবাদ। এই বরবাদ সিনেমার লোকেশন দেখতে কিংবা লোকেশন চূড়ান্ত করতে মুম্বাই ছুটে গিয়েছেন ইতিমধ্যে বরবাদ সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয় ভাই। আপনারা সকলে জানেন এই সিনেমাটি অনেক লার্জ স্কেলে হতে যাচ্ছে। এই সিনেমা যে কি পরিমাণ চমক থাকবে, এই সিনেমা যে কি থাকছে না, সিনেমা যে কি থাকছে না সেটা হলো পরের ব্যাপার, কি থাকছে সেটাও পরের ব্যাপার। এগুলো আস্তে আস্তে আপনাদেরকে জানিয়ে দিব, আস্তে আস্তে জানতে পারবেন। এতটুকু বলতে পারি যে বাংলা সিনেমার ইতিহাসে এর আগে পরে আমরা এত ব্যয়বহুল বিগেস্ট ধামাকা সিরিয়াসলি দেখি নাই, সিরিয়াসলি দেখি নাই। আমরা তুফান দেখেছি, তুফানের পরের মানে তুফানের রেকর্ডটা ভাঙতে মনে হয় বরবাদের আবির্ভাব হচ্ছে। কারণ আমরা কিন্তু বলে আসছিলাম যে প্রিয়তমা রাজকুমারের রেকর্ড ভেঙে দিবে হচ্ছে তুফান, ভাঙছে কিন্তু, ভেঙে দিছে কিন্তু অলরেডি। অর্থাৎ তুফান কিন্তু শাকিব খানের ক্যারিয়ারের সর্বোচ্চ ব্যয়বহুল কিংবা সর্বোচ্চ আয়কারী সিনেমার তালিকায় অন্যতম। সো এই তুফানের রেকর্ড ভাঙতে হলে কি করতে হবে? তুফানের অপোজিশন দাঁড় করতে হবে। তুফানের অপোজিশন কি? শাকিব খানেরই আরো একটা লার্জ স্কেলের সিনেমা লাগবে, আরো গুড মেকিং বড় বড় স্কেলের একটা সিনেমা লাগবে। আর সেই বড় স্কেলটাই হচ্ছে বরবাদ। যে বরবাদ নিয়ে খুবই আশাবাদী পরিচালক, প্রযোজক, বাংলাদেশ এবং ভারতের প্রযোজনা প্রতিষ্ঠানগুলো। আপনারা আস্তে আস্তে জানতে পারবেন এই সিনেমাতে কারা কারা কাজ করবে, কারা কারা করছেন না, সকল কিছু গুজব, গুজব কি গুজব না, সত্য না মিথ্যা, সকল কিছু আমরা আপনাদেরকে মানে ডে বাই ডে জানিয়ে যাব। আর এতটুকু বলছি, এতটুকু এনশিওর করছি, যারা সাকিবের আছে তাদেরকে বলছি, আমার চ্যানেল এবং পেজে থাকেন, খুব শীঘ্রই হৃদয় ভাই দেশে আসলেই আপনাদের জন্য একটা বড় ধামাকা আছে। জাস্ট এতটুকুই বলবো, যারা আমার চ্যানেলে ওয়েট করতেছেন আপনাদের জন্য ধামাকা মানে ধামাকা, বিশাল বড় ধামাকা আছে, যেটা আপনারা তুফানে দেখেছেন, আশা করি বরবাদেও দেখবেন। Not only Borbaad, Shakib খানের পরবর্তী যতগুলো প্রজেক্ট আছে, যতগুলো প্রজেক্ট আছে পাবলিকলি প্রিমিয়ার হওয়ার আগে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করছি আপনাদেরকে এক্সক্লুসিভ কিছু দেখানোর জন্য, এক্সক্লুসিভ কিছু বোঝানোর জন্য। সেই বোঝানো দেখানো তো সময় লাগবে, সময়ের প্রয়োজন। সো সবাইকে এতটুকু বলবো যে ধৈর্য ধরেন, সবুরে কিন্তু মেওয়া ফলে। এই বরবাদ সিনেমা অন্য লেভেলে যাচ্ছে, এক্সট্রিম লেভেলে যাচ্ছে, অনেক দূর যাচ্ছে, অনেক দূর যাচ্ছে। জাস্ট এতটুকু মাথায় রাখেন যে এই সিনেমা বাংলা সিনেমার ইতিহাসকে পুরোপুরিভাবে সিরিয়াসলি, আমরা কিন্তু তুফানে বলেছিলাম যে প্রিয়তমার রেকর্ড কিন্তু তুফান ভেঙে দিবে, ভাঙছে কি?
বলেছিলাম কিন্তু যে প্রিয়তমার রেকর্ড একমাত্র ভাঙতে পারে তুফান, ভেঙে কিন্তু চুরমার করে দিয়েছে। রেকর্ড মানে রেকর্ড, it's a record. গ্লোবালিও একটা ভালো ব্যবসা করছে, বাংলাদেশে তো কোনো কথা নেই, ফাটায় দিছে, বাংলাদেশে ফাটায় দিছে একদম। সো সেখান থেকে আমরা আর একটা আশা করতেছি চ্যালেঞ্জ। একটা শাকিব খান যেরকম চ্যালেঞ্জ দিতে ভালোবাসে, শাকিব খানের যারা পরিচালক আছেন তারাও মানে খুব চ্যালেঞ্জ দিতেই ভালোবাসে। দেখেন তুফানের রেকর্ড ভাঙতে কিন্তু বরবাদ রেডি হচ্ছে। সেই যে একটা ব্যাপার সবার কাছে যে একটা রেকর্ড ভাঙতে হবে, একটা করতে হবে, যে রেকর্ড ভাঙা ভাঙির খেলা শুরু হয়েছে না, তার মানে হচ্ছে ইন্ডাস্ট্রিটা আরো বেশি গ্রো আপ করবে, আরো বেশি সামনের দিকে এগিয়ে যাবে। যে না এখানে প্রতিযোগিতা হচ্ছে, যে না কোন সিনেমাটাকে টপকায় যেতে হবে, কোন সিনেমাটাকে আগ পিস করতে হবে, একটা প্রতিযোগিতা হচ্ছে বাজারে। সেই প্রতিযোগিতা হওয়াটা ভালো, এটা খুব পজিটিভ প্রতিযোগিতা। আমরাও চাই এরকম লার্জ স্কেলে বড় বাজেটের সিনেমাগুলো দেশে আসুক, রিলিজ দেওয়া হোক, সেগুলো আমরাও চাই। কিন্তু আমরা সিনেমা প্রেমী, আমরা সিনেমা নিয়ে কথা বলি, আমরাও চাই বাংলা চলচ্চিত্রের মানে হালের পালে হাওয়া লাগুক, সেই প্রত্যাশাই করছি, সেই কামনাই করছি। তবে সকল শাকিব খানদেরকে বলতে চাই, আপনারা শাকিব খানের যতগুলো সিনেমা দেখেছেন, তুফান, রাজকুমার, প্রিয়তমা থেকে শুরু করে A to Z, A to Z, সেই অনন্ত ভালোবাসা থেকে শুরু করে এখন পর্যন্ত তুফান পর্যন্ত যতগুলো সিনেমা দেখছেন, জাস্ট একটা কথাই বলতে পারি যে আপনারা শাকিব খানের এই উনিশশো নিরানব্বই সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত তুফান দেখছেন, সকল কিছু চিন্তা চেতনাকে ফালিয়ে দেন, ফালায় দিয়া নতুন ধারণা বুকে ধারণ করেন, চোখে নেশা লাগান। কারণ বাংলা সিনেমার ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল, সবচেয়ে বিগেস্ট, বাংলা সিনেমার ইতিহাসে সবচেয়ে বেশি বড় বাজেটের সিনেমা হতে যাচ্ছে বরবাদ। বাংলা সিনেমার ইতিহাসে সবচেয়ে বিগেস্ট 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 কাস্টিং হতে যাচ্ছে বরবাদ, এতটুকু বলতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানিয়ে যাবেন। সাকিব ভাইয়ের আপডেট পেতে আমার সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম। বাংলাদেশের ইতিহাসে আবারও বলছি, বাংলা সিনেমার কিংবা বাংলা চলচ্চিত্রের ইতিহাসে সবচেয়ে বড় বাজেট নিয়ে হতে যাচ্ছে বরবাদ। বাংলা সিনেমা এতদিন আমরা শুনে আসছি কিংবা আপনারা শুনে আসছেন দশ কোটি, বারো কোটি, পনেরো কোটি, সকল কোটিকে ছাপিয়ে চাপিয়ে একদম বিগেস্ট লার্জ স্কেলে নির্মাণ হতে যাচ্ছে বরবাদ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে, কেমন আছেন সবাই? ভিডিওটি সম্পূর্ণ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। বরবাদ আপনারা সকলে জানেন শাকিব খানের একটি বিশাল প্রজেক্ট, যে প্রজেক্টের জন্য শাকিব খান অত্যন্ত পরিশ্রম করছেন, অত্যন্ত অত্যন্ত বিগেস্ট হার্ডওয়ার্ক করছেন, বিগেস্ট মানে সবচেয়ে বেশি বেশি হার্ডওয়ার্ক করছেন। দেখেন কোন সিনেমা নিয়ে শাকিব খান অতটা আশাবাদী নয়, মানে বাংলা সিনেমার সকল ইতিহাসকে পাল্টে দিবে, বাংলা সিনেমার সকল বাজেটের ইতিহাসকে চেঞ্জ করে দিবে বরবাদ। এই বরবাদ সিনেমার লোকেশন দেখতে কিংবা লোকেশন চূড়ান্ত করতে মুম্বাই ছুটে গিয়েছেন ইতিমধ্যে বরবাদ সিনেমার পরিচালক মেহেদী হাসান হৃদয় ভাই। আপনারা সকলে জানেন এই সিনেমাটি অনেক লার্জ স্কেলে হতে যাচ্ছে। এই সিনেমা যে কি পরিমাণ চমক থাকবে, এই সিনেমা যে কি থাকছে না, সিনেমায় যে কি থাকছে না সেটা হলো পরের ব্যাপার, কি থাকছে সেটাও পরের ব্যাপার। এগুলো আস্তে আস্তে আপনাদেরকে জানিয়ে দিব, আস্তে আস্তে জানতে পারবেন। এতটুকু বলতে পারি যে বাংলা সিনেমার ইতিহাসে এর আগে পরে আমরা এত ব্যয়বহুল বিগেস্ট ধামাকা সিরিয়াসলি দেখি নাই, সিরিয়াসলি দেখি নাই। আমরা তুফান দেখেছি, তুফানের পরের মানে তুফানের রেকর্ডটা ভাঙতে মনে হয় বরবাদের আবির্ভাব হচ্ছে। কারণ আমরা কিন্তু বলে আসছিলাম যে প্রিয়তমা রাজকুমারের রেকর্ড ভেঙে দিবে হচ্ছে তুফান, ভাঙছে কিন্তু, ভেঙে দিছে কিন্তু অলরেডি। অর্থাৎ তুফান কিন্তু শাকিব খানের ক্যারিয়ারের সর্বোচ্চ ব্যয়বহুল কিংবা সর্বোচ্চ আয়কারী সিনেমার তালিকায় অন্যতম। সো এই তুফানের রেকর্ড ভাঙতে হলে কি করতে হবে? তুফানের অপোজিশন দাঁড় করতে হবে। তুফানের অপোজিশন কি? শাকিব খানেরই আরো একটা লার্জ স্কেলের সিনেমা লাগবে, আরো গুড মেকিং বড় বড় স্কেলের একটা সিনেমা লাগবে। আর সেই বড় স্কেলটাই হচ্ছে বরবাদ। যে বরবাদ নিয়ে খুবই আশাবাদী পরিচালক, প্রযোজক বাংলাদেশ এবং ভারতের প্রযোজনা প্রতিষ্ঠানগুলো। আপনারা আস্তে আস্তে জানতে পারবেন এই সিনেমাতে কারা কারা কাজ করবে, কারা কারা করছেন না, সকল কিছু গুজব, গুজব কি গুজব না, সত্য না মিথ্যা, সকল কিছু আমরা আপনাদেরকে মানে ডে বাই ডে জানিয়ে যাব। আর এতটুকু বলছি, এতটুকু এনশিওর করছি, যারা সাকিবের আছে তাদেরকে বলছি, আমার চ্যানেল এবং পেজে থাকেন, খুব শীঘ্রই হৃদয় ভাই দেশে আসলেই আপনাদের জন্য একটা বড় ধামাকা আছে। জাস্ট এতটুকুই বলবো, যারা আমার চ্যানেলে ওয়েট করতেছেন আপনাদের জন্য ধামাকা মানে ধামাকা, বিশাল বড় ধামাকা আছে, যেটা আপনারা তুফানে দেখেছেন, আশা করি বরবাদেও দেখবেন। Not only Borbaad, Shakib খানের পরবর্তী যতগুলো প্রজেক্ট আছে, যতগুলো প্রজেক্ট আছে পাবলিকলি প্রিমিয়ার হওয়ার আগে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করছি আপনাদেরকে এক্সক্লুসিভ কিছু দেখানোর জন্য, এক্সক্লুসিভ কিছু বোঝানোর জন্য। সেই বোঝানো দেখানো তো সময় লাগবে, সময়ের প্রয়োজন। সো সবাইকে এতটুকু বলবো যে ধৈর্য ধরেন, সবুরে কিন্তু মেওয়া ফলে। এই বরবাদ সিনেমা অন্য লেভেলে যাচ্ছে, এক্সট্রিম লেভেলে যাচ্ছে, অনেক দূর যাচ্ছে, অনেক দূর যাচ্ছে। জাস্ট এতটুকু মাথায় রাখেন যে এই সিনেমা বাংলা সিনেমার ইতিহাসকে পুরোপুরিভাবে সিরিয়াসলি, আমরা কিন্তু তুফানে বলেছিলাম যে প্রিয়তমার রেকর্ড কিন্তু তুফান ভেঙে দিবে, ভাঙছে কি? বলেছিলাম কিন্তু যে প্রিয়তমার রেকর্ড একমাত্র ভাঙতে পারে তুফান, ভেঙে কিন্তু চুরমার করে দিয়েছে। রেকর্ড মানে রেকর্ড, it's a record. গ্লোবালিও একটা ভালো ব্যবসা করছে, বাংলাদেশে তো কোনো কথা নেই, ফাটায় দিছে, বাংলাদেশে ফাটায় দিছে একদম। সো সেখান থেকে আমরা আর একটা আশা করতেছি চ্যালেঞ্জ, একটা শাকিব খান যেরকম চ্যালেঞ্জ দিতে ভালোবাসে, শাকিব খানের যারা পরিচালক আছেন তারাও মানে খুব চ্যালেঞ্জ দিতেই ভালোবাসে। দেখেন তুফানের রেকর্ড ভাঙতে কিন্তু বরবাদ রেডি হচ্ছে। সেই যে একটা ব্যাপার সবার কাছে যে একটা রেকর্ড ভাঙতে হবে, একটা করতে হবে, যে রেকর্ড ভাঙা ভাঙির খেলা শুরু হয়েছে না, তার মানে হচ্ছে ইন্ডাস্ট্রিটা আরো বেশি গ্রো আপ করবে, আরো বেশি সামনের দিকে এগিয়ে যাবে। যে না এখানে প্রতিযোগিতা হচ্ছে, যে না কোন সিনেমাটাকে টপকায় যেতে হবে, কোন সিনেমাটাকে আগ পিস করতে হবে, একটা প্রতিযোগিতা হচ্ছে বাজারে। সেই প্রতিযোগিতা হওয়াটা ভালো, এটা খুব পজিটিভ প্রতিযোগিতা। আমরাও চাই এরকম লার্জ স্কেলে বড় বাজেটের সিনেমাগুলো দেশে আসুক, রিলিজ দেওয়া হোক, সেগুলো আমরাও চাই। কিন্তু আমরা সিনেমা প্রেমী, আমরা সিনেমা নিয়ে কথা বলি, আমরাও চাই বাংলা চলচ্চিত্রের মানে হালের পালে হাওয়া লাগুক, সেই প্রত্যাশাই করছি, সেই কামনাই করছি। তবে সকল সাকিব খানদেরকে বলতে চাই, আপনারা শাকিব খানের যতগুলো সিনেমা দেখেছেন, তুফান, রাজকুমার, প্রিয়তমা থেকে শুরু করে A to Z, A to Z, সেই অনন্ত ভালোবাসা থেকে শুরু করে এখন পর্যন্ত তুফান পর্যন্ত যতগুলো সিনেমা দেখছেন, জাস্ট একটা কথাই বলতে পারি যে আপনারা শাকিব খানের এই উনিশশো নিরানব্বই সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত তুফান দেখছেন, সকল কিছু চিন্তা চেতনাকে ফালিয়ে দেন, ফালায় দিয়া নতুন ধারণা বুকে ধারণ করেন, চোখে নেশা লাগান। কারণ বাংলা সিনেমার ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল, সবচেয়ে বিগেস্ট, বাংলা সিনেমার ইতিহাসে সবচেয়ে বেশি বড় বাজেটের সিনেমা হতে যাচ্ছে বরবাদ। বাংলা সিনেমার ইতিহাসে সবচেয়ে বিগেস্ট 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 কাস্টিং হতে যাচ্ছে বরবাদ, এতটুকু বলতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানিয়ে যাবেন। সাকিব ভাইয়ের আপডেট পেতে আমার সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।